নমস্তে, হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, হরি বল। আমরা আছি এখন বিহার রাজ্যে। এটা বিহার রাজ্যের একটা ধাবা, মানে হোটেল। এখানে পেশাব পায়খানা, গোসলখানা, খাওয়া দাওয়া, মানে সব কিছুর ব্যবস্থা আছে। আপনারা দেখতে পাচ্ছেন বিহার রাজ্যের ধাবা। এই ধাবায় আমরা কেউ কেউ খেয়েছে, আর আমরা নিজস্বভাবে এখন হালকা নাস্তা পানি এবং চা ছিল, আমরা করেছিলাম। তো ওটা সবাই করেছে এবং ব্যক্তিগত যে যেটা খাবার ওটা খেয়েছে। এই যে দেখছেন বিহার রাজ্যের রাস্তা, আসলে এখানে রাস্তা রয়েছে। এই যে আপনারা দেখছেন গাড়িগুলো চলছে, বিভিন্ন রকমের ছোট বড় অনেক রয়েছে। এই যে দেখছেন গাড়িগুলো যাচ্ছে, কত স্পিডে যাচ্ছে, চলে যাচ্ছে। বিহার রাজ্য, বিহার রাজ্যের ভাষাগুলো একটু আলাদা, হিন্দি ভাষাই কিন্তু একটু অন্য গেট আপের নেয় ওরা, অনেক কথা বোঝা যায় না, তবুও ওভাবে আমরা কাজ চালাই নিচ্ছি। আর যারা একটু জানে তো ওদের জন্য। তো এখানে অনেকক্ষণ সময় দিলাম, কারণ একবার যেহেতু স্নান করতে, টয়লেট পায়খানা করতে, নাস্তা পানি করতে অনেক সময় লাগে। এই দাদারাও স্নান করেছে, নাস্তা পানি করেছে, চার্জ দিলাম ফোনে, তো এরা উঠবে আর আমরাও বাসে উঠবো। আমাদের এখানকার সময়সূচি শেষ। যাচ্ছিস যে এখন আমরা এখান থেকে একটু চার্জ দিলাম ফোনে, চলে যাব এখন। এই যে দেখেন, এই যে বিহার রাজ্য। সবাই ভালো থাকবেন আর আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমরা প্রতি বছরেই এই কেদারনাথের প্রোগ্রাম করে থাকি। আমাদের পরবর্তী কেদারনাথের প্রোগ্রাম আছে জুলাই মাসের দশ তারিখে আরেকটা প্রোগ্রাম করা আছে। যারা যাওয়ার ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা তো ভালো আছি, অবশ্যই আশীর্বাদ করবেন আমরা যেন ভালোভাবে আমাদের তীর্থগুলো করতে পারি, ভালো বাসায় পৌঁছাতে পারি। যে আমাদের টিমের লোকজনগুলো দেখছেন আপনারা, এই যে আমাদের বাস। জয় জগন্নাথ। এই যে।